গত ২১শে জুন শেখ হাসিনা বাংলাদেশ নামক রাষ্ট্রকে এক প্রকার ভারতের নামে লিখে দিল। ভয়ঙ্কর সব চুক্তি করল, রেল করিডর দিল। দুদিন ফেসবুকে প্রতিবাদ হলো, রাজনৈতিক দলগুলো দায়সারা বক্তব্য দিয়ে বলল, ভারতের সাথে শেখ হাসিনা যে চুক্তি করেছে তা সার্বভৌমত্বের জন্যে হুমকি। ব্যাস, ওখানেই শেষ, ওখানেই সমাপ্তি। বাজারে আসলো শিক্ষকদের পেনশন স্কিম নিয়ে আন্দোলন। সেটি যখন ঠিক জমছিল না, তখনই মাঠে নামানো হলো কোটা বিরোধী আন্দোলন, যেখানে দুইটা পক্ষ, সরকারি দল ও সাধারণ শিক্ষার্থী বা রাজনৈতিক বিরোধীরা। ইতিমধ্যেই বিরোধী শিবিরের অনেকেই এই কোটা আন্দোলনকে সমর্থন দিয়ে তাদের অবস্থান পরিষ্কার করেছেন। এই যে একটার পর একটা ইস্যু তৈরি করে বিরোধীদের ঘোল খাইয়ে হাসিনা ১৭ বছর অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে, সেটি বড় রাজনৈতিক দলের অনেক বড় বড় নেতারাও বুঝতে ব্যর্থ হলো। ঠিক এই সময় যখন বিএনপি নতুন করে খালেদা জিয়ার মুক্তি নিয়ে ঢিমে তালে আস্তে ধীরে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে, তখনই হাসিনা তার চেয়ার ধরে রাখতে ৮ তারিখে চীন সফর করার সবকিছু চূড়ান্ত করে ফেলল। শেখ হাসিনা চীন থেকে কিছু না কিছু নিয়েই হয়তো ফিরবে, আর অবৈধ হলেও প্রধানমন্ত্রী হিসেবে তার ক্ষমতা দীর্ঘায়িত হতেই থাকবে। ঠিক এই ফর্মুলা ব্যবহার করেই হাসিনা ৯৫% জনগণের সমর্থনের বাইরেও দীর্ঘকাল যাবৎ বাংলাদেশ শাসন করে যাচ্ছে, যা দুঃখজনকভাবে বিরোধী পক্ষের বড় রাজনৈতিক দলগুলো এখনো সেটি ধরতে পারেনি। বিচ্ছিন্ন এই বিরোধী জনগোষ্ঠী সুনির্দিষ্ট বা একটি লক্ষ্যে হাসিনা উৎখাতের আন্দোলনকে বেগবান করতে না পারলে বিনা ভোটের হাসিনা সরকার খুব সহজেই তাদের ভীষণ ৪১ সাল বাস্তবায়নের দিকেই এগিয়ে যাবে।